আমরা শিলচর টাউন থেকে এখানে আইতে মাত্র 10 মিনিট থেকে 15 মিনিট লাগে। ওই দেখইন ভিউয়ার্স, বর্তমানে আই গেছি আমরা অন্নপূর্ণা যেটা বাজার আছে, বাজারর পয়েন্ট আইছি। আর এখন ও মেইন জাগা ওটা যাইমু, এখন আপনারা দেখেন ভিডিওর মাধ্যমে থাকইন আপনে। Hello guys, welcome back to my YouTube channel and Facebook page Shakeel Vlog Silchar. আজকে এমন একটা আরেকটা সুন্দর একটা জাগার মধ্যে আইছি, মানে আমরা ইনস্টাগ্রামের মধ্যে কয়দিন আগে খুব বেশি জাগাটা ভাইরাল হইছিল। আর ভিডিওর মাধ্যমে থাকইন, আমি আপনারা সব কিছু ডিটেলসে দেখাইয়ার জাগাটা কই আছে বর্তমানে, আমরা এখন বর্তমানে কই আছি। ওই দেখইন, এখান থেকে মানে পুরোভাবে আমরা শিলচর টাউনটা দেখা যায়। ও দেখইন। আমি মানে চাইরোদিকে আপনারে ঘুরাইয়া জাগাটা দেখাইয়ার, আর ডিটেলসে জাগাটা দেখইন আপনারা, খুব সুন্দর জাগা, কইতাম কিতা আপনারে। ওই দেখইন। আপনারে যেটা লোকেশন দেখাইয়ার, এটা আমরা শিলচর টাউন থেকে এখানে আইতে মাত্র 10 মিনিট থেকে 15 মিনিট লাগে। ওই দেখইন কি সুন্দর নাজারা, আপনারে কইতাম কিতা, দেখইন। আমার প্রিয় ভিউয়ার্স, আপনার ভিডিওর সামনে যেটা পাহাড় দেখরা, এটা অইলো গি আমরা ডিমা হাসাও পাহাড়। এখান থেকে পুরা এখন বর্তমানে যেখান থেকে আছি, এখান থেকে ডিমা হাসাও পাহাড়ও দেখা যায়, আর আমরা শিলচর টাউনও দেখা যায়। ও দেখইন, আপনারা জুম করে দেখাইয়ার, এটা অইলো গি আমরা শিলচর টাউন। ভিউয়ার্স, ভিডিওটা ওখানে শেষ করলাম। কীরকম আজকের ভিডিওটা লাগছে কমেন্টও জানাইবা।